পর্তুগাল, পর্তুগাল, পর্তুগাল। তো আমার কাছে মনে হচ্ছে যে গত কয়েক বছরে লক্ষ লক্ষ মানুষ তারা সুযোগ দিয়েছে কার্ড পাবার বা ডকুমেন্ট পাবার। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা কি আসলে একটা ফাঁদ কিনা। তো লক্ষ লক্ষ লোক আসার পর তাদেরকে প্রথম কার্ড দেওয়া, তারপর সেকেন্ড কার্ডে কিন্তু আটকে দেওয়া হয়েছে, কিছু কার্ড দিবে কিছু রিজেক্ট করবে, এরকম পরিস্থিতি। যারা কার্ড সেকেন্ড কার্ড রিনিউ করতে পারবে তাদের যথেষ্ট পরিমাণ ডকুমেন্ট দেখাতে হবে এদেশে যে তারা বসবাস করেছিল, না হয়তো রিজেক্ট করে দেবে। আর পাসপোর্টের ক্ষেত্রে পাঁচ থেকে সাত লাখ অলরেডি পাসপোর্ট অ্যাপ্লাই হয়ে গেছে, কারোরই কিন্তু খবর নেই তিন বছর প্রায়। তো সব কিছুই কিন্তু যতই বলো পাঁচ বছর, সাত লক্ষ পাসপোর্ট জমা পড়েছে, এগুলা তো আজকে কালকে হয়নি। তো পাঁচ বছরের কথা বলে কিন্তু নর্মালি দশ বছর চলে যাচ্ছে। তো তারা পাঁচ বছরের নিয়ম করুক আর দশ বছরের করুক, সেম কাহিনী। তো আমার কাছে মনে হচ্ছে এখন আটকিয়ে দিয়েছে সবকিছু, কারণ সত্যি কথা বলতে সবকিছু বিজনেস আমার কাছে মনে হচ্ছে। লক্ষ লক্ষ লোক এনে ইনকাম করে তাদেরকে আটকে দেওয়া, আটকে দেওয়ার পর আবার যাচাই বাছাই করে কিছু কার্ড দিবে, কিছু রিজেক্ট করে দিবে। আর যাদের পাসপোর্ট অ্যাপ্লাই করেছে, আপনাদের কি ধারণা সাত লক্ষ পাসপোর্ট কি তারা দিয়ে দিবে? এর থেকে কতজন পাবে পাসপোর্ট আর কতজন রিজেক্ট হবে একটু ধারণা করতে পারবেন? তো আমি কোনোটাই শিওর হয়ে বলিনি, আমার মনের ধারণা থেকে আমি বলছি। তো আপনারাই কমেন্ট করে জানান যে আসলে কি হতে পারে, বা আসলে সবাই কি পাসপোর্ট পাবে বা আমার মনে হয় না। আর সবাই কি সেকেন্ড কার্ড রিনিউ করতে পারবে, এটাও আমার মনে হয় না। সব কিছুই কিন্তু মনে হচ্ছে বিজনেস। তো লক্ষ লক্ষ লোক তারাই কিন্তু সুযোগ দিয়েছে ঢোকার জন্য, এখন কিন্তু আটকে দিচ্ছে। তো আমাদেরও কিছু ভুল রয়েছে যে আমরা কাজ পাই না, অন্য দেশে চলে যাই, এই কারণে ডকুমেন্টটা ঠিক রাখতে পারি না। তো সবাই একটু ব্যাড না কমেন্ট করে একটু বোঝার চেষ্টা করুন আসলে কোনটা সঠিক, আমিও জানি না, আমার মনের ধারণা থেকে আপনাদের কাছে আমি প্রকাশ করেছি। তো কি হয় সামনে এটা বলা যাচ্ছে না। তো আমার কাছে মনে হচ্ছে দশ বছর পাসপোর্টের আইন দশ বছর হইলে কি আর পাঁচ বছর হলেই কি, নর্মালি তো দশ বছরেই চলে যাচ্ছে। তো যেহেতু সাত লক্ষ পাসপোর্ট জমা পড়ে গেছে, তো এগুলো তো আজকে কালকে হয়নি। তো নর্মালি অনেক মানুষ রয়েছে যে প্রায় তিন বছর হয়ে গেছে পাসপোর্ট অ্যাপ্লাই করেছে, অ্যাপ্লাইয়ের পর থেকে তিন বছর হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে তো দশ বছর হয়ে যায়। আট থেকে দশ বছর মানুষ যদি ওয়েট করে পাসপোর্টের জন্য, তো এটা পাঁচ বছর থাকার মানে কি আর দশ বছর করলেই সমস্যা কি, একই হচ্ছে। তো জানি না যাদের রেনু সময় হচ্ছে তারা সবাই পাবে কিনা। তারা কিন্তু এটা নিয়ে আলোচনা করছে যে রেনু যারা করবে যথেষ্ট পরিমাণ ডকুমেন্ট দেখাতে হবে, মিনিমাম ছয় মাস এখানে যে থেকেছে তার প্রুফ দেখাতে হবে। তো সব কিছু কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তো সবাই সাবধানে থাকুন। আর যারা অন্য দেশে রয়েছেন, চেষ্টা করুন এখানে এসে একটা কাজ ম্যানেজ করতে, কারণ আপনাকে কিন্তু প্রুফ দেখাতে হবে। এটা কিন্তু পাশ হয়নি আইন, কিন্তু আলোচনা কিন্তু চলতেছে। সব কিছু আমি আলোচনার ভিত্তিকে কথা বলছি, কোনোটাই ফাইনালি বলিনি, সবাই একটু বোঝার চেষ্টা করবেন। তো আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার যদি ভুল হয় এটা কমেন্ট করে জানিয়ে দিবেন, অত ব্যাড কমেন্ট করবেন না। ধন্যবাদ সবাইকে।